দর্শক, সকাল 11টায় শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করার জন্য আদালত বসবে। অর্থাৎ 11টার কিছু পরেই শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে। বাংলাদেশ টেলিভিশন সহ অনেক টেলিভিশনেই হয়তো এটা সরাসরি সম্প্রচার করা হবে, যেটা বলা হয়েছে প্রসিকিউশন থেকে। রায়কে ঘিরে অনেক উত্তেজনা বিরাজ করছে। গতকালকে গত সন্ধ্যা পর্যন্ত তেমন কোনো কর্মকাণ্ড আওয়ামী লীগের চোখে না পড়লেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে খবর আসতে থাকে বিভিন্ন দিক থেকে, ককটেল, আগুন, বাস পোড়ানো। এদিকে সংবাদ মাধ্যমগুলো একের পর এক নানা ধরনের শঙ্কার কথা বলছে। গত রাত থেকেই সেই শঙ্কা এবং আতঙ্কটা তৈরি হয়েছে। চরম নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়েও ককটেল বিস্ফোরণ ঠেকানো যায়নি। যেমন এনসিপি অফিসের সামনে অনেকটা প্রধান উপদেষ্টার মতো করে নিরাপত্তা দিলেও সেই জায়গাতেও ককটেল বিস্ফোরণ ঠেকাতে পারেনি পুলিশ। এরকম পরিস্থিতির মধ্য দিয়ে রাত কেটেছে। এবার সকালে যখন শেখ হাসিনার রায় ঘোষিত হবে, তারপরে পরিস্থিতি কোন দিকে যায় কিংবা রায়ের আগে পরিস্থিতি কোন দিকে যায়, আজকে সারাদিন কিভাবে পরিস্থিতি লক্ষ্য করা যায়, বিরাজ করে, সেই ব্যাপার নিয়ে মানুষের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। গতকালকেও ফোনে, অনলাইনে অনেকের সঙ্গেই কথা বলেছি, অনেক পেশার মানুষের সঙ্গে কথা বলেছি। তাদের মাঝে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা, মানে ঢাকা শহরে বের হওয়ার ক্ষেত্রে তাদের মধ্যে উদ্বেগ এবং প্রাণের শঙ্কার ব্যাপারটা লক্ষ্য করেছি। খুবই স্বাভাবিক যে একটা রায় হবে, রায়ের পক্ষে মানে বিপক্ষে দুইটা পক্ষ রয়েছে, রায় যাদের বিপক্ষে হবে তারা এগ্রেসিভ মাইন্ডে যাবে, পরিস্থিতি ঘোলাটে হবে, এটা অস্বাভাবিক কিছু না। আইনশৃঙ্খলা বাহিনী সেটা ঠেকানোর চেষ্টা করবে। গত রাত থেকে আজকে পর্যন্ত কি কি ঘটনা ঘটলো, খুবই গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে এবং দেশি বিদেশি গণমাধ্যমগুলো এই রায়কে কিভাবে দেখছে, বাংলাদেশের পরিস্থিতি উত্তেজনাকর অবস্থায় রয়েছে সেটা বিদেশি গণমাধ্যমেও কিভাবে আসছে, সেগুলো নিয়ে বোঝার চেষ্টা করব। 11টার পরে যখন রায় ঘোষণা হবে তখন পরিস্থিতি আবার নতুন করে পাল্টে যাবে কিনা। থাকবেন পলিটিক্স টিভির। 11টায় কোর্ট বসবে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সোমবার বেলা 11টায় শেখ হাসিনার মামলার রায়। এটা যেমন বলছে একটি গণমাধ্যম, তেমনি আরেকটি গণমাধ্যম বলছে সোমবার শেখ হাসিনার রায়, ঢাকা জুড়ে যৌথ বাহিনীর সর্বোচ্চ সতর্কতা। এই ব্যাপারগুলো যখন বলছে তখন অনেকগুলো ঘটনা ঘটতে দেখেছি গত রাত থেকে, সন্ধ্যার পর থেকে অনেকগুলো ঘটনা ঘটেছে। অনেকগুলো ঘটনার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে একজন উপদেষ্টার বাসার সামনে বোমা বিস্ফোরণ। উপদেষ্টা রেজওয়ানা হাসান তার বাসার সামনে সেন্ট্রাল রোডে এই ঘটনাটা ঘটেছে। রাজধানী সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। রোববার রাত ৯টার পরে এই ঘটনা ঘটে। শুধু কি সেখানে, বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, দুটি ককটেল বিস্ফোরিত হয়েছে। সেটাও রাত ৯টা থেকে ১০টার মাঝামাঝি একটা সময়ে। এনসিপির দলীয় কর্মীরা সেখানে নিচে অনেকেই ছিলেন, তারা ধাওয়া দেওয়ার চেষ্টা করেছেন, ধাওয়া দিয়ে ধরার চেষ্টা করেছেন, কিন্তু কারা এই বিস্ফোরণটা ঘটিয়েছে তাদেরকে ধরতে পারেননি। এনসিপি কার্যালয়ের সামনে চূড়ান্ত লেভেলের নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিন্তু এই ককটেল বিস্ফোরণ ঠেকানো যায়নি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে এনসিপি কার্যালয়কে তারা টার্গেট করছে এবং গতকালকে সারাদিনে অন্তত ৪টি জায়গায় গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে ককটেল মারার ঘটনা আমরা দেখেছি। এনসিপির কার্যালয়কে টার্গেট করেছে, উপদেষ্টার বাড়িকে টার্গেট করেছে। এছাড়া যে ঘটনাগুলো ঘটেছে সেটা হচ্ছে যে টঙ্গীতে পুলিশ বক্সের সামনে, এখানে গণমাধ্যম বলছে টঙ্গীতে পুলিশ বক্সের পাশে ককটেল বিস্ফোরণ, টঙ্গীতে আতঙ্ক তৈরি হয়েছে। সাংবাদিক মোস্তফা ফিরোজ তিনি তার বিশ্লেষণে শেখ হাসিনার রায়কে নিয়ে তিনি বলছেন, সোমবার কারো কাছে ঈদের আনন্দ, আবার কারো কাছে বিষাদ সিন্ধু। বিষাদ সিন্ধু উপন্যাসের কারবালার প্রান্তরের যে ইতিহাস আমরা জানি, সেই ইতিহাসের কিছুটা উল্লেখ করছেন তিনি। এছাড়াও আমরা খবরে দেখছি যে রাজধানীর মধ্য বাড্ডায় বাসে আগুনের ঘটনাটা আপনারা ছবিসহ দেখে নিতে পারেন। এছাড়া আরটিভি বলছে কেরানীগঞ্জ থানায় আগুন, কেরানীগঞ্জের থানায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। গত রাতে কেরানীগঞ্জের থানাতে আগুন দেয়া হয়েছে, এটা খুব একটা শুভ লক্ষণ নয়। এই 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 কর্মকাণ্ড থেকে আমার মনে হয় যে বিরত থাকা উচিত যারাই এই কাজটা করুক না কেন। পুলিশকে আক্রমণ করে আদতে কিছু হবে না। পুলিশকে আক্রমণ আমরা 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময়ও ব্যাপকভাবে পুলিশকে আক্রমণের ঘটনা দেখেছি। এটা বাংলাদেশের জন্য, দেশের জন্য কোনো শুভ বার্তা বয়ে আনে না। শুধু কি বাংলাদেশি গণমাধ্যম, আমরা দুটি আন্তর্জাতিক গণমাধ্যমের কথা বলতে চাই। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ করেছে। রয়টার্স বলছে, রয়টার্সের প্রতিবেদনটা দেখুন। রয়টার্স বলছে Bangladesh tense ahead of ousted PM Hasina's verdict. Indian Express তারা যেটা বলছে সেটা হচ্ছে যে Bangladesh beefs up security ahead of special tribunal's verdict against Sheikh Hasina. অর্থাৎ আন্তর্জাতিক আরও অনেক গণমাধ্যমে এরকম খবর এসেছে, দুইটা উল্লেখ করলাম। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও এই ব্যাপারে বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এই ব্যাপারটাতে যে একটা উত্তেজনা বিরাজ করছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটতে পারে সেই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এখন দেখার বিষয় যে এই ঘটমান ব্যাপারগুলো, যে ব্যাপারগুলো ঘটেছে গত কালকে সারাদিন কিছু ঘটনা তো ঘটেছে, সন্ধ্যার পর থেকে রাত যত গভীর হয়েছে তত বেশি ঘটনা ঘটেছে, হয়তো আমাদের অন্তরালে আরও অনেক ঘটনা ঘটেছে। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো সকাল পর্যন্ত যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের আপডেট হয়তো আমাদের কাছে এখনও আসেনি। এই ব্যাপারগুলো একটা সিগন্যাল দিচ্ছে যে শেখ হাসিনার রায় ঘোষণার পরবর্তীতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। গতকালকে আমরা শাটডাউনের প্রথম দিন দেখেছি। প্রথম দিন বেশ ঢিলাঢালাভাবে শাটডাউনের কর্মসূচি পালিত হয়েছে রাজধানীতে। রাজধানীর বিভিন্ন জায়গায় যাত্রাবাড়ি, গুলিস্তান ফ্লাইওভার দুপুরের দিকেও ফাঁকা দেখা গেছে বটে, কিন্তু রাজধানীর গুরুত্বপূর্ণ কিছু জায়গায় ফার্মগেট, গুলিস্তান এলাকায় বাস চলাচল, গণপরিবহন চলাচল দুপুরের পর থেকে বেশ ভালো লক্ষ্য করা গেছে এবং মোটামুটি যানজট মুক্ত ঢাকা ছিল, কিন্তু ভালোই চলাচল করেছে। সেই অবস্থা আজকে একটু খারাপ হতে পারে, এটা ধারণা করা যেতেই পারে। আজকে যেহেতু রায় ঘোষণা করা হবে, আজকে মানুষ, সাধারণ মানুষ যারা ওই আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি কিংবা ইউনূস সরকার এগুলো যারা বোঝে না, যারা দিন আনে দিন খায়, যারা কাজ করে খায়, চাকরি করে খায়, অফিস করে খায়, তারা কেউই আসলে বাসা থেকে বের হতে চাইবেন না। অনেকের সঙ্গেই আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, এরকম সাধারণ মানুষ যারা বিভিন্ন কর্পোরেট কোম্পানিতে চাকরি করে, বড় বড় এনজিওতে চাকরি করেন, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন কিংবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তাদের অনেকের কাছ থেকেই শুনেছি যে তারা কেউ মানে হোম অফিস করবে, আবার কেউ অনলাইনে ক্লাস করবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের পরিবহন যেমন চলবে না, তেমনি তাদেরকে বিশ্ববিদ্যালয়ে সরাসরি সশরীরে গিয়ে ক্লাস করার ক্ষেত্রেও একটা নিরুৎসাহিত করার ব্যাপার আমরা দেখেছি। এদিকে বাস শ্রমিক মালিক সমিতি জানাচ্ছে যে তারা বাস চালাবে। আমরা 13 তারিখেও এরকম ঘোষণা দেখেছিলাম, লকডাউনের দিনে তারা ঘোষণা দিয়েছিল যে তারা গণপরিবহন চালাবে, কিন্তু আমরা রাজধানী ঢাকা অনেকটা ফাঁকা দেখেছি, দূরপাল্লার পরিবহনও মানে চলতে দেখা যায়নি। এমনকি দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জায়গায় ঢাকার সঙ্গে যে যোগাযোগ, পদ্মা সেতু, ভাঙা, ফরিদপুরের ভাঙা অঞ্চল, গোপালগঞ্জ অঞ্চল, এই অঞ্চলে গাছ কেটে ফেলে দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার ঘটনা ১৩ তারিখেও যেমন দেখেছি, গতকালকেও আমরা দেখেছি। আজকে সেটা আরও বেশি বাড়তে পারে এবং এই কারণে এই উত্তেজনা নিয়ন্ত্রণ করার জন্য সরকারও ওই মানে রিস্কি যে জায়গাগুলো, এলাকাগুলো, যে এলাকাগুলো একেবারে পরিপূর্ণভাবে আওয়ামী অধ্যুষিত এলাকা, সেই এলাকাগুলোতে ব্যাপক হারে বিজিবি মোতায়েন করেছে। আজকে যে আদালতে রায় ঘোষণা করা হচ্ছে সেই আদালত গত রাত থেকে নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেয়া হয়েছে এবং সেনাবাহিনীকে দায়িত্ব দেয়া হয়েছে এই আদালতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সব কিছু মিলিয়ে রায় কি ঘোষণা হচ্ছে তার উপরে হয়তো নির্ভর করবে পরিস্থিতি কতটা ভালো থাকবে, কতটা খারাপ হবে, এটা অনুমান করা যেতে পারে। এখন প্রসঙ্গ হচ্ছে যে কি রায় আসছে শেখ হাসিনার এই অপরাধে, শেখ হাসিনা কিংবা সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাদের বিরুদ্ধে কি রায় আসছে? তাদেরকে কি মৃত্যুদণ্ড দেয়া হচ্ছে, নাকি আন্তর্জাতিক চাপ, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, বিভিন্ন দেশের এক ধরনের চাপ রয়েছে যে এই আদালতে মানে সঠিক নিরপেক্ষ বিচার নিশ্চিত করা হোক এবং কোনোভাবেই যেন মৃত্যুদণ্ডের আদেশ না আসে, সেই চাওয়া কি সরকার পূরণ করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আমার মনে হয় যে সেই চাওয়া সরকার পূরণ করতে হয়তো চাইবে না, কারণ সরকার এবং সরকারের পক্ষের স্টেক হোল্ডাররা এখনও একটা মানে ইয়ের মধ্যে রয়েছে, একটা জিদের মধ্যে রয়েছে যে যে কোনো মূল্যে তারা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তিটা